কোথায় darwa Sharif কথা শোনা যেত, কোথায় darwa Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই, মানুষ যে যেভাবে গরমে, এত গরম, মানুষ অস্থিরত হয়ে গেছে এবং ঘরে ঘরে জ্বর ঠান্ডা লেগে আছে। দেখেন, যারা আহলে বায়াত গুণ করছেন, যারা আল্লাহর ওলিকে ভালোবাসেন, শুধু তাই না, আল্লাহর আশিকান, যারা আল্লাহর বান্দা, নবী, উম্মত, যারা আল্লাহর ওলিকে ভালোবাসে, তাহলে আমার কথাগুলো আপনাকে কাজে আসবে। দেখেন, জ্বর ঠান্ডা, জ্বর এখন বর্তমান ঘরে ঘরে এবং বিভিন্ন সমস্যা, যারা আপনারা আহলে বায়াত গ্রহণ করছেন, যারা আমল করেন, বেশি বেশি আমল করেন, অনেকে বলেন যে ভাই, যে উপরে যে ভাবটা আছে আমার শরীরে, বিভিন্ন সমস্যা আমার শরীরে প্রভাব করে। যেমন অনেকের কিছু কিছু খারাপ জিন, বদ জিন বলেন, কিছু মনসা দেবী বলেন, কিছু কিছু জিনিস আছে যে তাদের উপর প্রভাব করা হয়। আবার অনেক জায়গার থেকে ফোন আসে যে ভাই বুঝি না, মানে শরীরটা কেমন জানি গরম ঠান্ডা কেমন জানি হয়ে যায়, এই অস্থিরতা লাগে, চোখ ঘোলা হয়ে যায়, মানে পুরো স্টপ হয়ে যায়। ভাই, এইসব কিন্তু সমস্যা আপনাকে বুঝতে হবে। দেখেন, ডাক্তারের সায়েন্সে ডাক্তারের যে সায়েন্স, যেটা চেক আপ করে পাওয়া যায় সেটাই ওষুধ লিখতে হয়। যেটা আপনাকে এক্সরে করে চেক আপ করে আপনি পরীক্ষা নিরীক্ষা করে রক্ত পরীক্ষা করে দেখেন না আপনি সুস্থ, আপনার কোনো ভেজাল নাই, তবুও আপনি দেখতেছেন আপনার কিন্তু ভেজাল, কিন্তু এরা পাইতেছে না। কেন পাইতেছে না জানেন? এটা একটা বাতাস। আপনি তো বাতাসটা একটা খারাপ বাতাস, একটা খারাপ মনে করেন আত্মার কিংবা খারাপ একটা জিনিস আপনার শরীরে প্রভাব করতেছে, আবার যাইতেছে গা। কিন্তু এইখানে একটা কথা যে ভাই, যদি প্রভাব করে দিতে আবার জায়গা, তাহলে অস্থিরতা লাগে কেন? অস্থিরতা লাগে এই জন্য, যখন আমি একটা বলি, ধরো আপনি কি ইচ্ছা মতন আমি ঘুষাইলাম কিংবা থাবড় মারলাম, এখন মাইরে কিন্তু আমি গেছি গা, এই যে ঘুষি দিছে, এই ঘুষির ব্যথাটা কিন্তু 2-3 ঘন্টা থাকবে। ঠিক এই জিনিসটাও প্রভাব যখন আপনার শরীরে মানে অ্যাটাক করা হয়, তখন এরা জায়গা, কিন্তু ওই ব্যথাটা রয়ে যায়। তখন আপনি যতই পরীক্ষা নিরীক্ষা করেন না কেন রক্ত, আপনি বুঝবেন যে আপনি সুস্থ। এইসব রোগ মানে এইসব জিনিস রোগীগুলা, এইসব রোগীগুলো মানে ডাক্তার সায়েন্সে ধরা যায় না। এগুলো হলো ফকিরি, যারা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকে, যারা আহলে বায়াত গ্রহণ করে আল্লাহর ওলির দান স্বপ্নে থেকে পাইছে, তারাই একমাত্র আপনাকে এটা সুস্থতা লাভ করতে পারবে। যারা বই পড়ে কবিরাজ হয়েছে, তার 100-র মধ্যে হয়তো 10% আপনি সঠিক পাবেন আর 90% মানে ভুয়া। কারণ সবাই বই পড়ে যদি কবিরাজ হয়ে যেত, বই পইরা যদি কবিরাজ ফকিরি যদি আপনার শিক্ষা গ্রহণ করে লাভ করতে পারতো উস্তাদ ছাড়া, তাহলে প্রতিটা ঘরে ঘরে ফকির থাকতো, প্রতিটা ঘরে ঘরে কবিরাজ থাকতো, তাহলে এই সমস্যা কারো হইতো না। অর্থাৎ এই বই পড়তে গেলে বই যখন পড়বেন, একটা বই পড়বেন, যখন আপনি তাবিজের বই পড়তে থাকবেন, তখন দেখবেন আপনার চোখের মধ্যে একটু ঘোলা ঘোলা লাগবে। যখন বইটা এক লাগার পড়বেন, ওটা একটা প্রভাব আছে। এই প্রভাব উস্তাদ ছাড়া কেউ গ্রহণ করতে পারবে না। আরেকটি কথা মনে রাখবেন, জায়গা জমিন নিয়ে বিভিন্ন বিভ্রান্তে পড়ে আছে মানুষ, যে এত খারাপ হতে পারে বলার বাইরে। মানুষে ব্যবসা বাণিজ্য করে খাইতেছে, মানুষে মুখ লাগায় দেয়, নষ্ট হয়ে যায়। এসব আধ্যাত্মিক চিকিৎসা হিসাব আমরা তদবির দিয়ে থাকি। দেখেন, বেশি বেশি জিকির করেন, বেশি বেশি জিকির করেন, আল্লাহর শান গান, আল্লাহর রাসূলকে প্রেম করেন, আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করেন। কারণ আমার আল্লাহ নিজেই নবীর উপরে দুরূদ পড়ত। এই দুরূদ আপনারা পড়েন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, দুরূদ শরীফ পড়েন। নবী মিলাদ একা একা বসে পড়েন, ভোরে আপনার সূরা ইখলাস, সূরা ফাতিহা পাঠ করে পানিতে দম করে খান, শরীর সুস্থতা লাভ করবেন। আর যারা যারা বই পড়ে যদি সব কবিরাজ হয়ে যেত, তাহলে তো কাজই হইতো। আরেকটি কথা, বসিয়া নিরালায় দমে দমে আল্লাহ, বসিয়া নিরালা জবিলে হবে তোমার মন জ্বালা, জবিয়া দেখো না কোনো চিন্তা রবে না, দূর হয়ে যাবে তোমার কলবের ময়লা। অর্থাৎ জবিবেন নীরবে বসিয়া দমে দমে আল্লাহ, জবিল হবে তোমার মনোজ্বালা, জপিয়া দেখো না কোনো চিন্তা রবে না, দূর হয়ে যাবে তোমার এই যে দিলের যে কলব, এই কলবের ময়লা দূর হয়ে যাবে, রোগ বেরিয়ে যাবে গা। একা একা বসে আপনার জিকির আস্বাদ করেন, দুরূদ শরীফ পাঠ করেন, বেশি বেশি আমল, এই সূরা ইখলাস, সূরা ফাতিহা বেশি বেশি পড়েন। যাই হোক, আরেকটি কথা আমি আপনাকে বলি, যারা স্বামী ছেড়ে স্ত্রীকে, স্ত্রী ছেড়ে স্বামী চলে গেছে, স্বামী ছেড়ে স্ত্রীকে চলে গেছে, মানে স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গেছে, স্বামী আবার স্ত্রীকে ছেড়ে চলে গেছে, এইরকম ধরনের আমরা তদবির দিয়ে থাকি।
জায়গা নিয়ে সমস্যা এবং শত্রুতা মানুষে, আপনি যে ভালো ব্যবসা করে খাইতেছেন, আত্মীয় স্বজনের ভিতরে শত্রুময়ী করতেছে, ফকির দিয়ে ফকির লাগেই আপনার ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে দিছে। আমরা সেই ধরনের কাজ করে থাকি ইনশাল্লাহ। আমি শুরু শুরু আনা বলছি, একদম দরবার শরীফের যে আহলে বায়াত গ্রহণ করা, আমি একজন পাগল, ছোট খাটো পাগল। ইনশাল্লাহ আমার এই ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আধ্যাত্মিক মারফত নিয়ে আমরা ভিডিও বানাই। আধ্যাত্মিক মারফতের সাধনে এক নম্বর আবাদত কি জানেন? মিথ্যা কথা ছাড়তে হবে। এক নম্বর আবাদত হলো মিথ্যা কথা ছাড়ো, মিথ্যা ছাড়ো, সত্য বলো, ওরে আমার পাগল মন। মিথ্যা ছাড়ো, সত্য বলো, ওরে আমার পাগল মন। মানুষকে ভালোবাসো, মানুষ দুঃখিনী আছে তাকে বুকে টেনে নাও। কেউ কষ্টে খাচ্ছে, কষ্টে কষ্টে চলছে, 2 4 5টা টাকা দিয়ে তার উপকৃত করো। মানুষকে ক্লিপ লাগায়, ক্লিপ বুঝেন মানে অন্য আপনার কথা আরেকজনের কাছে লাগায়, আরেকজনের কথা আপনার কাছে লাগায়। এইসব মানুষ থেকে দূরে থাকো, মানুষকে ভালো বুদ্ধি দিয়ে চলার রাস্তা করো। আল্লাহ পাক বলছে যে আধ্যাত্মিক মারফত, শরীয়ত, হাকিকত, তরিকত, তোমরা যেই আবাদত করো না কেন, বড় আবাদত হলো মানুষ সেবা। মানুষ সেবা যে না করতে পারবে তার কোনো আবাদতে কাজ হবে না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ হোক, তুমি নামাজি হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি তোমার কপালে দাগ ফেলাই ফেলেছো নামাজ পড়তে পড়তে, তুমি জিকির করতে করতে তোমার চেহারা নুরানি বানালাইছো, যতই বানাও কিন্তু মানুষ যে পর্যন্ত তুমি ভালো না বাসতে পারবে, মানুষকে যে পর্যন্ত ভালো না বাসতে পারো, সত্য পথে সত্য জায়গা যদি দেখায় না যেতে পারো, কুবুদ্ধি যদি দাও তুমি, মানে কুবুদ্ধি দিয়ে দিয়া তুমি যদি চালায় রাখো, ভালো বুদ্ধি দাও নাই যে ভালো বুদ্ধি দিলে ভালো একজন হবে, একটা আবাদত দাও নাই, একটা এলেম দাও নাই যে এলেমটা গোপনে এলেমটা করলে সে তাড়াতাড়ি আল্লাহর ওলি পরিণত হইতে পারবে। তোমরা এরকম মানুষ হেল্প করো নাই, এর জন্য এক নম্বর আবাদত তোমার ঘাটতি যাবে। দ্বিতীয়ত জেনা করা। অনেক জায়গায় ইউটিউব থেকে, ইউটিউবে ভিডিওতে আপনি ইউটিউবে ঢুকলে দেখবেন অনেক জায়গায় মসজিদে বলে ইমাম সাহেব বলে একটা বাচ্চাকে, একটা মহিলাকে পানি পড়া নিতে আইছে, পানি পড়া দিতে যায় বলে খারাপ কাজ করে থুয়ে দিছে। আবার এমন বিভিন্ন জায়গা থেকে এরকম ঘটনা আছে, অর্থাৎ যেখানে ভালো সেখানে মন্দ। মাথায় টুপি পরলাম, দাড়ি রাখলাম বড় বড়, আমি ইমানদার না, আমার ভিতরে ভেজাল থাকতে পারে, এটা যাচাই করতে হবে। যাই হোক, অনেক বকবক করছি ভাই, যদি আমার কথা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চোখে দেখবেন। আমরা যে কোনো মানুষের চিকিৎসা করে থাকি, আধ্যাত্মিক সাধন মারফতের কীভাবে চলবেন না চলবেন সব ধরনের এই চ্যানেলে ভিডিও আছে। কোন ধরনের ভিডিও লাগবে এই চ্যানেলে একটু ঢোকেন, ঢুকে দেন, আরও ভিডিও আছে, অনেক ভিডিও আছে, একটু দেখে আসেন, ভালো লাগবে। এবারে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সহি সালাম থাকো, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।